কেউ একজন বড় একটা অসাধারণ কথা বলেছিলেন যে ভালো মানুষের পরীক্ষা ঈশ্বর অনেকভাবে নেন, কিন্তু তিনি তার সাথ কখনোই ছাড়েন না। আর খারাপ মানুষকে দেয় অনেক কিছু, কিন্তু তার সাথ কখনো দেন না। নমস্কার বন্ধুরা, আমি বিবেক মল্লিক। আজকে আপনাদের একটা ছোট্ট গল্প শোনাই। একবার এক ভাইয়ের সরকারি স্কুলে চাকরি হয়ে যায়। তিনি ছিলেন একজন সৎ মানুষ। তিনি প্রতিদিন ঈশ্বরের আরাধনা পূজাপাঠ করতেন। সবসময় তিনি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতেন। তিনি প্রথমবার স্কুলে যাবার জন্য বাড়ি থেকে রওনা দিলেন এবং যেতে যেতে তিনি একটি শহরে গিয়ে পৌঁছালেন। তিনি শহর থেকে দেখতে পেলেন 5-6 কিলোমিটার দূরে ছোট্ট একটি গ্রাম রয়েছে, সেই গ্রামেই তার স্কুল। তাই তিনি সেই শহরেই একটা ঘর ভাড়া নিয়ে নিলেন, যাতে তিনি সেই শহর থেকে গ্রামের স্কুলে প্রতিদিন যাতায়াত করতে পারেন। প্রথম দিকে তার কাছে কোনো পয়সা ছিল না, তাই তিনি স্কুলে হেঁটে হেঁটেই যাতায়াত করতেন। আর যদি কখনো কোনো লিফট পাওয়া যেত তাহলে তিনি সেইভাবে চলে যেতেন। যখন তিনি হেঁটে হেঁটে স্কুলে যেতেন তখন তিনি ভগবানকে বলতেন, হে ভগবান, আমাকে কোথায় এনে ফেলেছেন আপনি? স্কুলে যাবার জন্য কোনো গাড়ি ঘোড়াও পাওয়া যায় না, প্রতিদিন কষ্ট করে স্কুলে হেঁটে হেঁটেই যাতায়াত করতে হয়। তবুও আপনাকে অনেক ধন্যবাদ, কমসে কম আমাকে একটা চাকরি তো দিয়েছেন। তারপর তিনি ভাবলেন, কখনো লিফট পাওয়া যায়, কখনো পাওয়া যায় না, তাই এখানে যদি আমার বাঁচতে হয় আর এই চাকরি করতে হয় তাহলে সবথেকে প্রথমে আমাকে একটা বাইক নিতে হবে। তাই তিনি প্রথম থেকেই নিজের বেতন থেকে অল্প অল্প করে পয়সা বাঁচিয়ে রাখতেন। এইভাবে কয়েক মাস চলার পরে তিনি একটা বাইক কিনে নিলেন, লোনে নিলেন। আর বাইক নেওয়ার পরে একটা কথা তিনি যেটা কখনোই ভোলেন না, তিনি সবসময় স্কুলে হেঁটে হেঁটে যাতায়াত করতেন, কখনো লিফট পেতেন, কখনো বা পেতেন না। তাই তিনি স্কুলে যখনই যাতায়াত করতেন বাইকের পেছনে কাউকে না কাউকে উঠিয়ে নিয়ে যেতেন। যখন তিনি গ্রাম থেকে ফিরতেন তখন কাউকে না কাউকে উঠিয়ে নিয়ে আসতেন, কখনো কোনো বৃদ্ধকে, কখনো কোনো যুবককে, আবার কখনো কোনো বাচ্চাকে। সব সময় তার গাড়ির পিছনে কেউ না কেউ থাকতো। এই যে বাইকটা ছিল, এই বাইকটা ধীরে ধীরে সবাই চিনে নিল আর ভাবলো, চলো এই বাইকটা যখন আসে তখন তো এতে লিফট পাওয়াই যাবে। আমাদের যে স্যার ছিলেন তিনি যখন গ্রাম থেকে বেরোলেন তখন ওনার সঙ্গে যাওয়ার জন্য শহরে কেউই ছিল না। তাই তিনি মনে মনে ভাবলেন, আজকে তো শহরে যাবার জন্য কাউকেই দেখা যাচ্ছে না। তাই ভাবলেন আজকে তো খালি খালিই যেতে হবে। তখনই তিনি কিছু দূরে একজনকে দেখতে পেলেন আর বললেন, বাহ, কেউ না কেউ আজকেও আমার গাড়িতে বসবে। সবসময়ের মতো তিনি তার কাছে পৌঁছে বাইকটা থামিয়ে দিলেন এবং সেই লোকটিকে গাড়ির পেছনে বসিয়ে নিলেন। আর লোকটিও বলল, আমাকে শহরে পৌঁছে দিন। কিছু দূর যাওয়ার পরেই পেছনের লোকটি স্যারের পিঠে চাকু ঠেকিয়ে ধরল আর বলল, চুপচাপ গাড়ি এখানে থামান আর আপনি পায়ে হেঁটে চলে যান, আমি আপনার গাড়ি নিয়ে যাব। স্যার ভাবলেন, আজকে তো আমার গাড়িটা লুট হয়ে গেল।
স্যার বললেন, আপনি যেই হন না কেন, আপনি এক কাজ করুন, আপনি কাউকে বলবেন না যে এই গাড়ি আপনি চুরি করেছেন, কেননা লোকের না বিশ্বাস উঠে যাবে। এমনিতেই এই রাস্তায় খুবই কম সম্পদ থাকে, তো মানুষ লিফট দেওয়াই বন্ধ করে দেবে। আপনি কাউকে বলবেন না যে এই গাড়ি এই রাস্তা থেকেই আপনি চুরি করেছেন, আর আমিও কাউকে বলবো না যে আমার বাইক চুরি হয়ে গিয়েছে। তাই গাড়ি আপনার নিয়ে যাওয়ার ব্যাপার, আপনি নিয়ে যান। যেই লোকটি গাড়িটি চুরি করছিল সে মনে মনে ভাবল, কত ভালো মানুষ ইনি, কত সজ্জন ব্যক্তি। তারপরই সে ভাবল, ভাই আমারও তো পেট পালতে হবে, আমি তো বাইক নিয়ে উড়ে যাব। আর তারপরেই সে বাইক নিয়ে চলে যায়। তারপর স্যার হাঁটতে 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 শহরে পৌঁছে যান। নিজের ঘরে গিয়ে ভগবানকে বললেন, হে ভগবান, কি করলেন এটা আপনি? আমার তো বাইকটাও চুরি হয়ে গেল, এখন আপনি সব কিছু সামলান। তারপরের দিন সকালে তিনি যখন ঘুম থেকে জাগলেন, তখন তিনি দাঁতন করার জন্য নিজের বাগানের মধ্যে গেলেন। আর সেখানে গিয়ে তিনি প্রচণ্ড চমকে গেলেন। তিনি দেখতে পেলেন তার বাইকটি সেখানেই দাঁড়িয়ে আছে এবং বাইকে একটি চিঠিও রয়েছে। তিনি কাছে গিয়ে চিঠিটি নিয়ে নিলেন এবং চিঠিটি পড়তে শুরু করলেন এবং হাসতে লাগলেন। আর এই চিঠিটি সেই চোরটি রেখেছিল যে বাইকটি চুরি করেছিল। চিঠিতে লেখা ছিল, স্যার আপনার গাড়ি আপনিই সামলান। এটা কি গাড়ি না অমিতাভ বচ্চন, সবাই একে চেনে। সবার প্রথমে আমি কাবাড়িতে নিয়ে গেলাম। কাবাড়িওয়ালা আমাকে বলল, তুমি স্যারের গাড়ি নিয়ে কি করছো? তো আমি যেমন তেমন করে বাহানা দিয়ে নিজের যান ওখান থেকে বাঁচাই। তারপরেই আমার খিদে লেগে যায়। তখন আমি একটা খাবারের দোকানের দিকে যাই আর ভাবি এখান থেকে কিছু খেয়ে নিই। সেই দোকানদার আমাকে বলল, আরে তুমি স্যারের গাড়ি নিয়ে কি করছো এখানে? তখন সেই চোর বলল, আরে আমি ঘরে খাবার নেবার জন্য স্যারের গাড়িটা নিয়ে এসেছি। ওখানেও একটা বাহানা দিয়ে আমি নিজের যান বাঁচিয়ে ফিরলাম। ওখান থেকে বেরিয়ে যখন কিছু দূরে গেলাম রাস্তার মধ্যে, তখন আমাকে পুলিশ দাঁড় করালো। পুলিশ বলল, আরে তুমি স্যারের গাড়ি নিয়ে কোথায় যাচ্ছ? ওখানেও আমি বাহানা দিয়ে নিজের যান বাঁচাই। তাই এই গাড়ি আপনিই সামলান। এটা তো গাড়ি নয়, মনে হয় যেন বলিউড মুভির কোনো সুপার হিরো, যাকে সবাই চেনে। তাই এই গাড়ি আমি আপনাকে সঁপে দিচ্ছি। চিঠিটি পড়ে স্যার জোরে জোরে হাসতেছিলেন আর ভগবানকে বললেন, ভগবান বাহ, এ তোমার কেমন লীলা। আমি কখনো কারোর খারাপ করিনি, তাই আজকে আমার সাথেও খারাপ কিছু হয়নি। ছোট্ট একটা গল্প, কিন্তু আমাদের দুটো কথা শিখিয়ে যায়। প্রথম কথা, আপনি ভালো করলে আপনার সঙ্গে ভালো কিছুই হবে, যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন। দ্বিতীয় কথা, আপনি ঈশ্বরের উপরে ভরসা রাখুন, তিনি কখনোই আপনার খারাপ হতে দেবেন না। যেমন আমি বলেছিলাম, যারা ভালো মানুষ হয় ভগবান তাদের পরীক্ষা অনেকভাবে নেন, কিন্তু কখনোই সাথ ছেড়ে দেন না। তাই সবসময় বড় কিছু করুন, ভালো কিছু করুন, যেটা আপনাকে দেখে সবাই করতে চাইবে।
দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।